আপনি মাত্র এক ক্লিকে এই ভিডিওকে এমন থেকে এমন এইচডিআরে কনভার্ট করতে পারবেন। তো সেটা কীভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পারলেন, তো সেই ভিডিওটা আপনারা মাত্র এক ক্লিকেই তৈরি করতে পারবেন। তো এর জন্য বেশি কিছু না, একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যেটা আমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাব। তো আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ দেব blur, B L U double R. তো আমরা ব্লার লিখে সার্চ দেওয়ার পরে আমরা একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাব। দেখেন এই যে ব্লার। তো অ্যাপটা আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে আজ যতগুলো পারমিশন হবে আপনারা দিয়ে দেবেন। তো আমি অ্যাপসটা ওপেন করে নিতে দিচ্ছি। তো এখান থেকে দেখেন স্টার্ট ক্রিয়েটিং নামে একটা অপশন আছে, তো আমরা ওখানে ক্লিক করব। করার পর এখানে অনেকগুলো রেশিও আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো যেটা দরকার আপনারা সেটা নিতে পারেন। নিয়ে গেলে এখানে এখানে নিচে একটা নিউ প্রজেক্ট নামে অপশন আছে, তো নিউ প্রজেক্টে আমি ক্লিক করতেছি। তো এখন আমরা ভিডিওটাকে নিয়ে নিব। দেখেন এখানে মিররস নামে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটা আমরা এখানে নিয়ে নিব। তো নিয়ে নেওয়ার পর এখানে কিছুক্ষণ সময় নেবে, নেওয়ার পর ইউজিং এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ভিডিওটা এখানে চলে আসবে। তো চলে আসার পর আমরা ভিডিওটার উপরে একটা ক্লিক করব। তো ক্লিকের পর দেখতে পারবেন এখানে এফেক্টস নামে একটা অপশন আছে, তো ওখানে ক্লিক করব। করার পর আমরা প্লাসে ক্লিক করব। করার পর এখানে অনেকগুলো আমরা ইফেক্ট পেয়ে যাব। তো আমরা ইফেক্ট যে কোনো একটা ব্যবহার করতে পারি, অনেকগুলো আছে। তো আমরা মূলত এইচডিআরে কনভার্ট করব, তো এইচডিআরে ক্লিক করব। তো এইচডিআরে ক্লিক করার পর আমাদের একটা অ্যাড দেখতে হবে। তো আমরা নিচে যে ওয়াচ ভিডিও দেখেন আনলক, ওটাতে আমরা অ্যাড করব। এখানে অ্যাডটা আমরা ক্লোজ করে দিব। দেওয়ার পর আমাদের একটু পর দেখবেন ভিডিওটা আমাদের কনভার্ট হয়ে গেছে এইচডিআরে। তো এখান থেকে আপনারা একটু হালকা মডিফাই করে নিতে পারেন। মডিফাই নেওয়ার করে নেওয়ার পর আমরা এখান থেকে এখন ভিডিওটার উপরে যদি একটা টাচ করি, তো দেখতে পারেন আমাদের উপরে সেভ নামে অপশন আছে। তো আমরা এখান থেকে ভিডিওটাকে আমরা সেভ করে নিতে পারবো। তো আমরা মূলত এখান থেকে ভিডিওটাকে সেভ করে নিব। তো এখন অটোমেটিকলি আমাদের ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ধরনের ছোটোখাটো টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।